নমস্কার, আজ বানাবো অনুষ্ঠান বাড়ির মতো রাধাবল্লভি। সুস্বাদু এই রেসিপিটির সম্পূর্ণ ভিডিও রইল, আপনারা দেখতে থাকুন। এখানে আমি উপকরণগুলো নিয়ে নিয়েছি। প্রথমে আমি ময়দা মেখে লেচি করে নিয়েছি। এবার সাদা অড়হর ডাল 2 ঘন্টা ভিজিয়ে রেখে দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। সাথে রেখেছি ফোড়নে দেওয়ার জন্য জোয়ান। আর রাধাবল্লভীর পুরটা বানানোর জন্য এখানে আমি সরষের তেল নিয়েছি। এবার দিয়ে দেবো আমি জোয়ান। এখানে আমি 1 চামচ জোয়ান নিয়েছি আর দিয়ে দেবো একটু হিং অল্প করে। এবার ডাল বাটাটা আমি দিয়ে দেবো। দিয়ে দেবো নুন, দেবো চিনি। এবার এই ডালের পুর সাবধানে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, যেন কড়াইয়ের নিচে লেগে না যায়। পুরটা পোড়া লাগলেই কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। যতক্ষণ না পুরটা কড়াই থেকে ছেড়ে আসছে ততক্ষণ অবধি নাড়তে হবে। পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখানে আমি রাধাবল্লভী পুরটা বানিয়ে নিয়েছি, হয়ে গেছে পুরটা। আর একটা কথা, এখানে 500 গ্রাম ডাল নিয়েছি। 500 গ্রাম ডালের সঙ্গে 1.5 চামচ চিনি, 1 চামচ নুন নিয়েছি। আর তারপরে তো হিং আছে, জোয়ান ফোড়ন দিয়েছি, দিয়ে আমি পুরটা করে নিয়েছি। পুরটা এবার আমি একটু মেখে নেব। বিউলির ডালের পুর তো শক্ত শক্ত হয়ে যায়। এবার একটা একটা করে সব কটায় পুর ভরে নেব।
এইভাবে আমি সব কটাতে পুর ভরে নিয়েছি। এই যে আমার সব পুর ভরা হয়ে গেছে। এইভাবে সাবধানে বেলতে হবে যাতে পুরটা না বেরিয়ে যায়। এই পদ্ধতিতে বানালে একটুও পুর বেরোবে না।